সর্বনিম্ন আমাদের তো রেগুলারলি যারা ভিডিও সবসময় দেখে তারা অবশ্যই রিকোয়েস্ট করে যে অনেক কমে দেওয়ার জন্য।
রাইট।
তো সর্বনিম্ন যেটা হচ্ছে 600 টাকা রাখবো।
আচ্ছা।
এটার আরেকটা ডিজাইন আসছে, এই একটা সিম্পলের মধ্যে, এটার প্রাইস একই।
হুম হুম।
এই একটা আছে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবারও welcome করছি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, সবাইকে রমজানুল মোবারকবাদের শুভেচ্ছা। তো আমি কিন্তু আজকে আবারও চলে আসছি অনলাইন বোরখা বিডি শপে। আর অনলাইন বোরখা বিডি শপে কিন্তু রমজানুল মোবারক উপলক্ষে এবং আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে বিশেষ ধামাকা চলছে। তো আজকে অনলাইন বোরখা বিডি শপ থেকে আমাদের হেল্প করছে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের কিছু ডিসকাউন্টের বোরখা আছে যেগুলো আমরা জি
আচ্ছা, ডিসকাউন্টের বোরখা। ভাই আজকে ডিসকাউন্টে মানে সর্বনিম্ন কত টাকা প্রাইসে বোরখা থাকছে?
সর্বনিম্ন আমাদের তো রেগুলারলি যারা ভিডিও সবসময় দেখে তারা অবশ্যই রিকোয়েস্ট করে যে অনেক কমে দেওয়ার জন্য।
রাইট।
তো সর্বনিম্ন যেটা হচ্ছে 600 টাকা রাখবো।
আচ্ছা, 600 টাকা, মাত্র 600 টাকায় বোরখা।
জি, প্রতিনিয়ত এর আগেও আমার যতগুলো ভিডিও হয়েছে সবগুলোতে 600 টাকা ছিল।
আচ্ছা, 600 টাকা। আচ্ছা, আজকে সেম প্রাইজের মধ্যে মানে ডিফারেন্ট কালেকশন থাকছে।
তো আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল হয়েছে, সবাই খুশি। জি হ্যাঁ, 600 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা আচ্ছা, অনেক আইটেমের আছে।
অনেক বোরখা শেষ হয়ে গেছে, অনেক আবার কম বেশ এগুলো থাকবেই।
ওকে,
তো জি, ডিসকাউন্টের বোরখাগুলোর মধ্যে আমি এটা আমাদের অন্যান্য প্রোডাক্টগুলোর সাথে ডিসকাউন্টের বোরখাগুলো ডেলিভারি চার্জটা ফ্রি করতে পারবো না, অন্য প্রোডাক্টগুলোর সাথে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে পারবো।
আচ্ছা, তো আপনার চয়েসেবল আজকে আমরা কিছু বোরখা দেখবো।
বাট ডিসকাউন্টের প্রোডাক্টগুলোতে সীমিত প্রফিট, এগুলো তার ডিসকাউন্ট করা যাবে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে আমাদের ডিসকাউন্ট ছাড়া যেগুলো, এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, এগুলো সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে আমাদের মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি, এটার আরেকটা ডিজাইন আসছে, এই একটা সিম্পলের মধ্যে, এটার প্রাইস একই।
হুম হুম। আচ্ছা,
এই একটা আছে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার 1000 করে।
1000 করে।
জি, আর সিম্পলের মধ্যে এই একটা আছে, এটাও আপনার 1000 টাকা।
এটার প্রাইস কত ভাই?
এটা কফ হাতার মধ্যে।
1000 টাকার মধ্যে।
জি, এগুলো তো অনেক নিচে ঘের আছে, হাতাটার মধ্যে কফ আছে সিম্পলের মধ্যে।
আচ্ছা, হুম হুম। ঘের অনেক বেশি, তার মানে হচ্ছে যারা একটু হেলদি তারাও এটা ইউজ করতে পারবে।
জি, আর এগুলো হচ্ছে কি আপনাদের সিম্পলের মধ্যে এই ডিজাইনগুলো নতুন করা হয়েছে, এগুলো আমাদের 800 টাকা করে রাখছি।
হুম হুম।
ডেলিভারি চার্জটা তো আর ফ্রি করতে পারবো না, ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 800 টাকা করে।
আচ্ছা, অনলি 800 টাকা।
জি, এটা আরেকটা কালার আছে।
এটা সেম ডিজাইনের মধ্যে
জি, সেম ডিজাইনের মধ্যে এই একটা কালার, এটা প্রাইসও 800 টাকা করে।
800 টাকা অনলি।
জি, আর যেটা বলেছিলাম হচ্ছে কি আপনার এই একটা আছে আপনি অল ওভার এমব্রয়ডারি করা, এগুলোর প্রাইস আপনার 800 টাকা করে।
ওকে,
যেটা নিয়ে হ্যাঁ, এটা দুইটা কালার আছে,
800 টাকা অনলি। ওকে,
আর একটা কালার হচ্ছে কি একটা কালার
এটা কি খয়েরির মধ্যে নাকি রেড?
না, এটা লাল মেরুন বলে আর কি, মেরুন কালারের মধ্যে।
লাল মেরুন। আচ্ছা, যারা চায় সিম্পলের মধ্যে একটু কাজ করা তাদের জন্য কিন্তু বেস্ট একটা বোরখা।
হ্যাঁ, আর এগুলো একটু হচ্ছে অনেকে আছে যে চেনের মধ্যে একটু কুচি স্টাইলের মধ্যে নিতে পারে, এটার মধ্যে আমাদের 11টা কালার আছে।
হুম হুম। 11টা কালার অ্যাভেলেবেল।
জি জি, অ্যাভেলেবেল আছে 11টা কালার। এই 11টা কালারের ভিতরে আপাতত আমি 3 থেকে 4টা কালার দেখাবো, কারণ সব কালার দেখালে দেখা যায় অনেক বড় হয়ে যায়।
আচ্ছা, ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়।
হ্যাঁ, তো এটার সামনে একটা চেন আছে, ঠিক আছে, একটা চেন আছে, বাস এটার উপরে এই হাতাটা সাথে, এটার সাথে হিজাব সহ নিতে চাইলে হিজাব সহ নিতে পারবে।
রাইট রাইট। আচ্ছা,
যেমন আমি একটা হিজাব আপনাকে দেখাই দিই, যেমন এই কালারটার সাথে হিজাব দেখাই দিই। এই বোরখাটা, এই যে হিজাব, ঠিক আছে। আমাদের হিজাবগুলো হচ্ছে আপনার 82 ইঞ্চি লম্বা থাকবে, পাশেও বড় থাকবে, লম্বা অনেক বড় আছে, ঠিক আছে।
আচ্ছা,
হিজাব সহকারে যদি কেউ নিতে চায় নিতে পারবে। আর হিজাব ছাড়া এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি, হিজাব ছাড়া। আবার হিজাব নিতে চাইলে নিতে পারবে, হিজাবের সাথে আবার নিকাব আছে কেউ, হ্যাঁ, যদি কেউ আবার নিকাবও নিতে চায় সেক্ষেত্রে নিকাব সহ, হিজাব সহ, নিকাব সহ এরকম সেট নিতে চাইলেও নিতে পারবে, কিন্তু এটা আলাদা প্রাইস দিতে হবে।
মেকআপও আছে।
যে নিকাবও আছে, হ্যাঁ, এটা হিজাব সহ নিকাব সহ নিতে পারবে।
আচ্ছা,
এই যে বোরখা প্লাস হিজাব প্লাস নিকাব, এই তিনটা সহ নিতে চাইলে নিতে পারবে। আর এমনিতে সিঙ্গেল শুধু বোরখাটা নিলে বোরখাটার প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা অনলি।
হ্যাঁ জি, এটার মধ্যে আপনার 11টা কালার আসছে, 11টা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
11টা কালার অ্যাভেলেবেল। আচ্ছা,
প্লাস আরো কালার যদি সে কাস্টমাইজ করতে চায়,
মানে অনেকে চায় ভাই যে কম প্রাইজের মধ্যে রাফ ইউজ করার জন্য সুন্দর ভালো মানের বোরখা, তাদের জন্য একদম মানে বেস্ট বেস্ট কিছু কালেকশন এবং কালার থাকছে।
হুম হুম জি
সো আপনারা কিন্তু চাইলে অন স্ক্রিনে তো নাম্বারে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। কেউ যদি চান যে আপনারা অনলাইন বোরখা বিডি সব ভিজিট করে নিবেন, সো সেক্ষেত্রেও কিন্তু থাকছে।
জি, সেক্ষেত্রে নিতে পারবেন, অসুবিধা
ভাই এখন কি যেহেতু সামনে রমজান মাস, রমজান মাসে কি সপ্তাহে 7 দিনই খোলা থাকবে?
জি জি ইনশাল্লাহ আমাদের একদম চাঁদ রাত পর্যন্ত আপনাদের মার্কেট খোলা থাকবে।
আচ্ছা, সপ্তাহে 7 দিনই খোলা থাকবে।
জি, আমাদের সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত।
এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত ভাই? সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত যে কোনো সময় আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন সাগর ভাইকে।
জি
সো আপনারা এসে দেখে শুনে সুন্দর বোরখাগুলো নিতে পারবেন।
জি, এটা হচ্ছে পানি কালার।
এটা পানি কালারের মধ্যে।
জি, এটা হচ্ছে, হ্যাঁ, এটা পানি কালারের মধ্যে, এটা নিচেরটা মাস্টার কালারের মধ্যে।
আচ্ছা, ওকে,
আর এটার আরেকটা কালার হচ্ছে গিয়ে এই একটা কালার আকাশি কালারের মধ্যে।
আকাশি কালার, এই কালারটাও কিন্তু অনেক জোস,
এছাড়াও জি, এছাড়াও অনেক কালার আছে, কালো, তারপর হচ্ছে গিয়ে আপনার কলিজা কালার, ইট কালার, সাদা, ঠিক আছে, পানি কালার, এই জাতীয় অনেকগুলো কালার আছে।
কলিজা কালার, রাইট। আচ্ছা,
যদি কেউ নিতে চায় নিতে পারবে, সমস্যা নেই। যদি আমাকে জাস্ট বললেই হবে যে এগুলোর কালারের ছবি দেখান, দিতে পারবো।
আচ্ছা,
আর এগুলোর ভিতরে আবার এই একটা ডিজাইন আসছে, এগুলো আবার 800 টাকা করে, একই জিনিস কিন্তু একটু ব্যতিক্রম।
800 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা কন্ট্রাস্ট করা।
এটা কন্ট্রাস্ট ফেব্রিক।
এগুলোর প্রাইস হচ্ছে আবার 800 টাকা করে।
আচ্ছা, 800 টাকা।
আমার এর আগের ভিডিওতে এগুলো দেওয়া হয়ে আছে 800 টাকা করে, এখন এগুলো 800 টাকায়, ঠিক আছে, এগুলো দেখতে পারেন।
ওকে, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছে।
আর হচ্ছে হ্যাঁ, একটা ডিজাইন আছে, ঠিক আছে, এগুলোর প্রাইস পড়বে আপনার 800 টাকা করে, সিম্পল।
এটাও অনলি 800 টাকা,
হ্যাঁ, এটা 800 টাকা করে। এটার ভিতরে আবার আরেকটা আছে ডিজাইন আসছে, এগুলোর প্রাইস আবার আমাদের 600 টাকা। এই যে এটার প্রাইস আবার 600 টাকা মাত্র।
মাত্র 600 টাকা।
হ্যাঁ, এটার আরেকটা ডিজাইন আছে, এটাও 600 টাকা। 600 টাকার আরো কয়েকটা বোরখা আছে, কিন্তু আপাতত এই একটা বোরখা আছে, এটাও 600 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলোর মধ্যে অনেকে আছে প্রিন্ট চায়, প্রিন্টও নিতে পারবে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার 800 টাকা করে।
প্রিন্টের মধ্যে এগুলো 800 করে,
জি জি, এই একটা আছে, তারপরে হচ্ছে এই একটা আছে, এই একটা আছে, এটা আপনার 800 টাকা করে।
800 করে।
জি, আর এগুলোর ভিতরে এই একটা আছে, এগুলো আপনার 800 টাকা করে।
ওকে, মাত্র 800 করে।
জি, এটার ভিতরে এই একটা আছে, এই একটা আছে, এটা সামনে প্রিন্টের মধ্যে, এগুলো আপনার 800 টাকা করে। সুন্দর সিম্পলের মধ্যে, প্রিন্টগুলো খুব সুন্দর, প্রিন্টের কাপড়গুলো অনেক সুন্দর।
আচ্ছা, হুম হুম 800 করে।
সিম্পলের মধ্যে, এগুলো প্রাইসও 800 টাকা করে। জি। আর হচ্ছে কি একটু 1500-র মধ্যে দেখতে পারে, এগুলো হচ্ছে আপনার 1500 না, আরও 100 কমাই দিব, 1400 টাকা করে রাখবো, ঠিক আছে। এটা হচ্ছে টু পার্টের, ভিতরে বোরখা থাকবে, উপরে পার্ট দেওয়া থাকবে, যে টু পার্ট কালোর উপরে চেরি ফেব্রিক্সের মধ্যে 52, 54, 56 আমাদের অ্যাভেলেবেল সাইজ আছে সিম্পলের মধ্যে।
আচ্ছা, সো এগুলো হচ্ছে মাত্র 800 করে নাকি?
না না না, এগুলো হচ্ছে আগে আপনার 1400 করে।
এটা ও সরি 1400 করে।
এই একটার মধ্যে একটা কালার আছে
এগুলো হচ্ছে মাত্র 1400 করে।
সিম্পলের মধ্যে, তো হেভি জিবি নেই। এগুলোর মধ্যে আবার একটা আছে হচ্ছে কি আপনার, হ্যাঁ এগুলো এক বছরের মধ্যে, এক বছর ওয়ারেন্টি, এক বছর ওয়ারেন্টি পাবে।
এগুলো হচ্ছে সিম্পল ওয়ার্ক করা। ভাই এগুলো কি উঠে যাওয়ার কোনো ভয় আছে? এক বছরের ওয়ারেন্টি। আচ্ছা, মাশাআল্লাহ,
এটার আরেকটা হচ্ছে এমব্রয়ডারি করার মধ্যে আছে, এটাও আপনার 1400 করে, এমব্রয়ডারি করা কাপড়ের উপরে।
এমব্রয়ডারি করা, এটা অনলি 1400 করে।
জি।
আচ্ছা
এটার মধ্যে আপনার একটা টু পার্টের মধ্যে একটা ব্লু কালার আছে, এই যে ব্লু কালারটা, এটাও 1400 টাকা করে। এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, এটা প্রাইস হ্যাঁ 1400 করে, এটাও সুন্দর।
আচ্ছা, এটা 1400 করে। ওকে,
আর আমাদের একটু 1500-র মধ্যে কিছু জুমের মধ্যে আছে, এগুলো হচ্ছে আপনার 1500 করে, এগুলো হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যে।
হুম হুম এগুলো মাত্র 1500 করে।
যে এটার মধ্যে প্রায় আমাদের প্রায় কাপড় কালার আছে হচ্ছে কি আপনার 6টা কালার আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা
এই যে কালার, এগুলো সবই 1500 না, আপনি 1400 করে রাখবো, ঠিক আছে।
আচ্ছা, 100 টাকা ডিসকাউন্টে মাত্র 1400 করে পেয়ে যাচ্ছে।
আরো 100 কমাই দিলাম, 14, হ্যাঁ 1400 করে না নিতে পারবেন। এটার ভিতরে একটা আছে, এটা আপনার 1800, এটা দুই সাইডে এমব্রয়ডারি করা, হ্যাঁ এটা 1800, দুই সাইডে এমব্রয়ডারি করা আছে।
1800। আচ্ছা গাইস, আপনারা ডিসকাউন্ট পেতে হলে কিন্তু অবশ্যই ভাইকে জানাতে হবে যে আপনারা মুরাদ ব্লগস দেখে আসছেন।
আর এগুলো হচ্ছে, জি জি অবশ্যই। আর এটা হচ্ছে আপনার, এটা আপনার দুই সাইডে এমব্রয়ডারি করা, এগুলো আপনার 1800 করে দুই সাইড।
আচ্ছা, 1800 করে অনলি।
হ্যাঁ এটার মধ্যে কালার আছে একটা, তারপরে এই একটা কালার আছে, কালো নিতে পারবে, ঠিক আছে, কালো নেওয়া যাবে। এই যে কালোগুলো আছে, এই যে কালোটা আছে, কালোটাও নিতে পারবে।
আচ্ছা,
এগুলো আপনার 1800 করে।
এগুলো অনলি 1800 করে।
জি, দুই সাইডে এমব্রয়ডারি করা।
আচ্ছা,
এগুলোর উপরে আবার এগুলো আছে, এগুলো আপনার পড়বে হচ্ছে একটু বেশি পড়বে, এগুলো হচ্ছে 2500 করে।
এগুলো 2500 করে।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 2500 করে। এই যে কালার, এগুলো আপনার,
ভাই আপনার হাতে যে আমরা উপরে যেটা দেখতে পাচ্ছি এগুলো কি 2500 করে?
জি এগুলো তিনটা, হ্যাঁ চারটা, এটা জাফরান ফেব্রিক্সে বলি, জাফরানের মধ্যে এগুলো 2500 করে।
জুম ফেব্রিকের মধ্যে? ও সরি, জাফরান ফেব্রিক্স।
এই একটা কালার আছে, তারপরে এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার, কলিজা কালার, এগুলো সবই আপনার 2500 করে।
আচ্ছা, মাত্র 2500 করে।
হ্যাঁ আর আমাদের আরেকটা ডিজাইন আসছে, এটা হচ্ছে স্যাম্পলের মধ্যে আসছে, এটা দেখতে পারেন। এটাও আপনার 1850 করে।
1850 করে।
হ্যাঁ, এটার ভিতরে আবার টু পার্টের আছে, এগুলো একটা কালার টু পার্ট, এটাও দেখতে পারেন, এটাও সিম্পলের মধ্যে।
হুম হুম
এগুলো সবই আপনার 1800 করে
আচ্ছা,
সিম্পলের করে।
ওকে,
তো আলহামদুলিল্লাহ, যারা মনে করেন অর্ডার করবেন আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এবং ডেলিভারি চার্জটা যেগুলো একটু দামি বোরখা ওগুলো আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে রাখবো।
ওকে। যারা তো অনলাইনে নেওয়ার নিবে বা যারা শপে এসে নিতে চায় তাদের সুবিধার্থে আমরা আরো একবার লোকেশনটা জেনে নিব।
সুবিধার্থে হচ্ছে গিয়ে আমাদের টপিক্যাল আলাউদ্দিন টাওয়ারে, এটা হচ্ছে উত্তরাতে এয়ারপোর্টের পাশে, টপিক্যাল আলাউদ্দিন টাওয়ার, Rajlaxmi 410 নম্বর দোকান, অনলাইন বোরখা বিডি।
আচ্ছা,
বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে বললে হবে যে আপনার লোকেশন কোথায়, আমি লোকেশন অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
ওকে। সো গাইস, এছাড়া কিন্তু আপনারা যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন এই সব থেকে। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট আপডেট নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।